নমস্কার বন্ধুরা, আরও একটা আবহাওয়ার আপডেট নিয়ে কিন্তু তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বর্তমানে অবস্থান, অর্থাৎ সকালবেলা যখন সাতটার সময় ভিডিওটা বানাচ্ছি তখন কীরকম অবস্থান আছে সেটা কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বর্তমানে কিন্তু মেঘের অবস্থান আছে। হয়তো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বহু জেলায় বা বহু গ্রামে বহু রাজ্যে তোমরা যেখান থেকে ভিডিও দেখছো সেখানে বর্তমানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। তার কারণ একটা হচ্ছে টাইফুন, যেটা কিন্তু ঢুকেছে মায়ানমারের দিকে, সে তার প্রভাবে একটা মেঘের অবস্থান সেটা কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। তাছাড়া বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ কিন্তু রয়েছে, সেটা কিন্তু তোমরা লক্ষ্য করতে পারছো, যার জেরে কিন্তু বৃষ্টিপাত অঞ্চল কিন্তু রয়েছে। অর্থাৎ হচ্ছে সমগ্র তুমি দেখতে পারো যদি ইস্টার্ন পার্টটা বা নর্থ ইস্টার্ন পার্টটা সমস্ত জায়গাতে কিন্তু বর্তমানে অবস্থান বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কিন্তু রয়েছে। এদিকে এই বিহার, ছত্তিশগড় এই সমস্ত জায়গাতেও আছে। যদি তুমি দেখো মেঘের অবস্থান ভালো রকম দেখতে পাবে। রাউরকেল্লা, জব্বলপুর ওই সমস্ত জায়গাতে তো মধ্যভাগেও কিন্তু বৃষ্টিপাতের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তো এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বর্তমানে সমস্ত জায়গাতেই হয়তো বৃষ্টিপাত অঞ্চল কিন্তু সৃষ্টি হয়েছে। তো বর্তমানে বৃষ্টিপাত হচ্ছে, এটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও কিন্তু সম্ভাবনা কিছু কিছু জায়গাতে রয়েছে। তো তোমরা এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা চিহ্ন দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই বাংলাদেশের দিকে, রংপুরের একটু নিচের দিকে অঞ্চলগুলো, ঢাকার একটু ওপর দিকে, শিলচরের কাছটায়। তো গুয়াহাটিতেও কিছুটা মেঘ থাকলেও গুয়াহাটিতে কিন্তু কিন্তু হয়তো অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা বর্তমানে নেই। শিলিগুড়িটাও এখনও কিন্তু সেরকম নেই, বা পরবর্তীকালে মেঘের অবস্থান চেঞ্জ হলে কিন্তু বৃষ্টিপাত অঞ্চল হতে পারে। তবে বর্তমানে কিন্তু কলকাতা সহ হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের সমস্ত জেলাতে কিন্তু বর্তমানে বৃষ্টিপাত অঞ্চল সৃষ্টি আছে। পুরো জায়গা কিন্তু মেঘের ঘেরাটোপে আটকে আছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য আজকে ভিডিওটা দেখছি। তো তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের ওখানে বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এরকম আবহাওয়া রিলেটেড আপডেট রোজ পেতে পারবে, যাতে তোমাকে আবহাওয়া সম্পর্কে অবশ্যই অবগত থাকতে পারো। তো এবার আমরা এক এক নজরে দেখে নেবো কোথায় কোথায় মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ এদিকে ওয়েস্ট বেঙ্গলের কথা বললে খড়গপুর মেঘে ঢাকা, কলকাতা মেঘে ঢাকা, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া। আরও যদি বলি বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, পুরুলিয়া, পুরুলিয়া জেলাতেও কিন্তু বর্তমানে সমস্ত জায়গাতে মেঘ আছে। আমি একে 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 নাম বলছি না, একটা একটা করে যতটুকু আসছে সেটা কিন্তু বলে যাচ্ছি। নলহাটি সমস্ত জায়গায় ঢাকা, ধুলিয়া, মালদাও মেঘে ঢাকা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত জায়গাতে কিন্তু বর্তমানে মেঘে ঢাকা। অর্থাৎ এই তো উত্তর এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মেঘে ঢাকা। এবার শুরু করি যদি বাংলাদেশ থেকে, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, পাবনা, কাপাসিয়া, আগরতলার দিকটা তো মেঘ আছে, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, আরও যদি বলি, বানসাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, খুলনা, শ্যামনগর, বাংলাদেশের শ্যামনগরেও মিষ্টি এখানে কিন্তু বৃষ্টিপাত আছে। এছাড়া বরগা উপর দিকটা করেও তো বৃষ্টিপাত অঞ্চল কিন্তু আছে। সমস্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ কিন্তু বর্তমানে মেঘে ঢাকা। তো আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী সতর্কতা আছে, তো সেটাও আমরা দেখবো কী কী সতর্কতা দেওয়া আছে, অ্যালার্ট কী আছে, টেম্পারেচার কত কী আছে, টাইফুন কী বলছে সেটাও আমরা একবার নজরে দেখে নিই। টাইফুনের অবস্থান কী, এই যে এই সমস্ত জায়গা যেখানে টাইফুনটা আছে, একটা নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে, তার জেরেই কিন্তু বর্তমানে বৃষ্টিপাত অঞ্চল আছে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে বর্তমানে কী আছে সেটাও একবার দেখে নেবো। বর্তমানে সকাল আটটা যখন বাজে তখন কিন্তু মেঘে ঢাকা থাকলেও মেন বৃষ্টিপাত অঞ্চল কিন্তু দেখা যাচ্ছে এই বাংলাদেশের সাইডটাতে। তো মেন বৃষ্টিপাত বাংলাদেশ অঞ্চল এবং বঙ্গোপসাগরের উপর তোমরা দেখতে পাচ্ছ একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার জেরে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু দেওয়া হয়েছে। আর বর্তমানে বাংলাদেশে যেখানটা প্রবলেম সেখানটা আমরা দেখব। এই যে কুমিল্লা, কুমিল্লার দিকে কত বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এই ব্রাহ্মণপাড়া, বাংলাদেশের উদয়পুর, আগরতলার কাছাকাছি, সরি বাংলাদেশ নয় উদয়পুরের কাছাকাছি, এই সমস্ত জায়গাগুলো কিন্তু বৃষ্টি আছে। বেলোনিয়া, হালজিগঞ্জ, রায়পুর, এদিকে তোমার এদিকটাতে বৃষ্টিপাত আছে, মইয়াবাড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিপাত অঞ্চল কাকে বলে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অঞ্চল কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আর এদিকে যদি দেখি অল্প স্বল্প বৃষ্টিপাত কিন্তু লোহাগড়া, ফরি তোমার নাগ নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এইখানটা কিন্তু সকালবেলা বৃষ্টিপাতের অঞ্চল কিন্তু এখানটা এই সময়টা করে এখানটা কিন্তু আছে। এছাড়া নিচের দিকেও বাংলাদেশে আছে। কলকাতা সংলগ্ন জেলাতেও কিন্তু বৃষ্টিপাত আছে সকাল আটটার সময় করে তিন মিলিমিটার মতো বৃষ্টিপাত হতে পারে এই হলদিয়া সংলগ্ন জেলাগুলিতে, হলদিয়া সংলগ্ন জায়গাগুলিতে, যেমন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এদিকটা করে। এবার যত সময় যাবে কিন্তু বৃষ্টিপাত অঞ্চল বাড়বে, আমি আমি তোমাদেরকে দেখাচ্ছি। দুপুর একটার সময় কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাতটা একটু কমে যাবে, তারপর কিন্তু বৃষ্টিপাত শুরু হবে, সেই মেঘটা পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করবে, তখন মেঘের প্রবল ওভার প্রভাব কিন্তু এই উড়িষ্যা, ভুবনেশ্বরের দিকে থাকবে। দেখতে পাচ্ছ ভুবনেশ্বর, বহরমপুরের দিকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়া তখন বৃষ্টিপাত চলবে কলকাতার সমস্ত জেলাগুলিতে, কলকাতা সংলগ্ন সমস্ত জেলাগুলিতে, যেমন খড়গপুর, মানে পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে, জলেশ্বরে বৃষ্টিপাত চলবে, দু মিলিমিটার বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। কোলাঘাটেও কিন্তু বৃষ্টিপাত, আরামবাগে বৃষ্টিপাত চলবে। এই বাঁকুড়া এবং দুর্গাপুরের সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তখন কাটোয়া সংলগ্ন বর্ধমানের দিকটাও ভারী বৃষ্টিপাত কিন্তু পাবেন এই বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে। মেহেরপুর, সিউড়ির দিকেও বৃষ্টিপাত আছে, নলহাটিতে বৃষ্টিপাত আছে।
এবার যত সময় যাবে তত বৃষ্টিপাতটা আরও ডান দিকে অগ্রসর হয়ে যাবে, তখন কিন্তু আরও ভয়ানক বৃষ্টিপাত হবে রাত্রির বেলার দিকে। তখন আটটা যখন বাজে, এই ছটার সময় করে মধ্যভাগে ধানবাদ এই সময় দেওঘরের দিকটায়, আর এদিকে তুমি এখানে খড়গপুরের সাইডটাতেও বৃষ্টিপাত কিন্তু ভালো রকম থাকবে সেই সময়টা তোমরা দেখতে পাচ্ছ কতটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। পুরো একটা মেঘের বলয় সৃষ্টি হয়েছে সেটা কিন্তু বলা যায়। এবার ধীরে ধীরে কিন্তু মেঘের অবস্থান চেঞ্জ হবে। এবার উত্তর দিকে কিন্তু বৃষ্টিপাত হবে রাত্রির বেলার দিক থেকে, ভারী থেকে অতি ভারী। এই সন্ধেবেলা মানে হচ্ছে রাত আটটা নটার সময় করে কিন্তু অতি ভারী বৃষ্টি কিন্তু ওপর ভাগে লক্ষ্য করাতে পারা যাচ্ছে। কোথায় কোথায় সেটাও দেখে নেবো। রাংপুর বাংলাদেশের, ঠাকুরগাঁও, দিনাজপুর, ধুবড়ি, কোচবিহার, আর এদিকে আসামের বনগাইগাঁও, এদিকে শিলিগুড়ির দিকে অতি ভারী বৃষ্টি কিন্তু রাত্রিবেলার দিকে লক্ষ্য করতে পারা যাবে। পাশাপাশি সেম বৃষ্টিপাতটা কিন্তু মধ্যভাগের দিকে থাকবে পাটনার সময়ে, পাটনা সংলগ্ন জায়গাগুলিতে। এবার যদি আগামীকালের কথা বলি, শুক্রবার সকালে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু নিম্নচাপ যখন বঙ্গোপসাগর থেকে বঙ্গের দিকে প্রবেশ করবে তখন একটা বৃষ্টিপাত কিন্তু অঞ্চল সৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তার প্রভাবেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে বৃহস্পতি শুক্রবার। শুক্রবারও কিন্তু বৃষ্টিপাত চলবে। এর পাশাপাশি শনিবারও কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে, তোমরা দেখতে পাচ্ছ। বৃষ্টিপাতের পরিমাণটা কমলেও কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে। এছাড়া মেঘের অবস্থান তোমরা দেখতেই পাচ্ছ, নিম্নচাপ অঞ্চল যেটা আছে সেটাতে কিন্তু একটা আর্টিফিশিয়াল মেঘের অবস্থান, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে কেমন থাকবে সেটাও কিন্তু একটা চিত্র তোমাদের সামনে তুলে ধরছি। যার জেরেই কিন্তু বৃষ্টিপাত আগামী দুদিন ভালো রকম চলবে। তো আগামী দুদিন কিন্তু তাপমাত্রার পরিমাণটা একটু কমলেও বৃষ্টিপাত প্রভাবে কিন্তু তাপমাত্রা একটু কমছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা তোমরা দেখতে পাচ্ছ, সর্বোচ্চ কিন্তু তেত্রিশ ডিগ্রি কলকাতার কাছে সংলগ্ন দেখাচ্ছে। বাকি জায়গাগুলোতেও কিন্তু তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, গুয়াহাটিতে চৌত্রিশ ডিগ্রি, রাজশাহীতে বত্রিশ, ঢাকা, পূর্ণিয়া, ধানবাদ। তো হিউমিডিটি থাকবে, অর্থাৎ হচ্ছে গরম কিন্তু ভালো রকমই অনুভব হবে। আর বৃষ্টিপাত কিন্তু চলবে, যার জেরে কিন্তু যখন বৃষ্টিপাত হবে তারপরে একটু ঠান্ডা অনুভব হতে পারে, অর্থাৎ তাপমাত্রাটা একটু কমে যেতে পারে। ওই সন্ধ্যে সকালবেলা তোমরা দেখতে পাচ্ছ তাপমাত্রা নটায় চলে গেছে ফ্রাইডেতে, আবার বারোটার সময় কিন্তু বত্রিশ ডিগ্রিতে চলে গেছে। এবার আজকের কথা বললে আজকে সন্ধেবেলা বৃষ্টিপাত অঞ্চল হওয়ার পর তারপরেও কিন্তু তাপমাত্রাটা কমে আসছে আর সাতাশ ডিগ্রি, অর্থাৎ সর্বোচ্চ বত্রিশ তেত্রিশ ডিগ্রির আশেপাশে থাকছে এবং সর্বনিম্ন কিন্তু কুড়িতে আঠাশ ডিগ্রি সাতাশ ডিগ্রি আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। সেখানে গুয়াহাটিতে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন একত্রিশ ডিগ্রি এবং সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, কারণ গুয়াহাটির দিকে বৃষ্টিপাত অঞ্চলটা খুব একটা হবে না, তো সেই জন্যই কিন্তু তাপমাত্রাটা থাকছে। তো এই একটা আপডেট ছিল, তোমাদেরকে জানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, বাই বাই।